আমাদের যে সহকর্মী দুজন মারা গেল, একজন শুভজিৎ সাহা আর অপরজন বাপ্পাদিত্য বর্মন। ওরা দুজনেই রায়গঞ্জ আদালতের আমাদের সহকর্মী ছিলেন। ওরা একটা মোটরসাইকেল নিয়ে, যে শুভজিৎ সাহা, তার বাড়ি শ্বশুরবাড়ি হচ্ছে ময়নাতে, সেখানে তার ওয়াইফ এবং একটা বাচ্চা মেয়ে আছে, তাদের এখানে দেখা করতে যাচ্ছিলেন।
হুম।
তো রাস্তায় পথ দুর্ঘটনায় একটা ছোট গাড়ি এসে ওনাদেরকে মেরে দিয়ে গেল।
বাইকটা চালাচ্ছিলেন কে?
বাইক চালাচ্ছিলেন হচ্ছে আমাদের যে বাপ্পাদিত্য বর্মন, উনি চালাচ্ছিলেন।
দুজনেই কি স্পটেই ইয়ে হয়ে গেছেন, এক্সপায়ার করে গেছেন?
হ্যাঁ, দুজনই করুণ সমস্পটেই মারা গেছে।
ওনারা কি বারের মেম্বার ছিলেন?
হ্যাঁ, আমাদের বারো মেম্বার ছিল।
তুলবে।
বাবা বাবা, আমার ভাইটা শেষ হয়ে গেল রে বাবা।